হামলা শিকার হয়েছেন বলিউড স্টার সাইফ আলী খান। ছয়বার ছুরিকাঘাত করা হয় তাকে। মুম্বাইয়ের বান্দ্রায় নিজ বাসভবনে এই হামলার শিকার হন সাইফ। মধ্যরাতে বাসভবনে এক অনুপ্রবেশকারীকে আটকাতে গিয়ে সাইফ নিজেই আহত হয়েছেন। তবে ছুরিকাঘাতের ধরন দেখে ধারণা করা হচ্ছে হামলাকারী সাইফকে হত্যার উদ্দেশ্যে না, চুরি বা অন্য কোনো উদ্দেশ্যে তার ঘরে প্রবেশ করেছিল। সাইফের মেরুদণ্ড এবং হাতের আঘাত গুরুতর হলেও নেই প্রাণনাশের শঙ্কা। মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, ইতোমধ্যে এক দফা অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে। প্রস্তুতি চলছে পরবর্তী পর্বের অপারেশনের। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, গৃহকর্মীর হাতে প্রথমে চোর ধরা পড়ে। সেখানে সাইফ আসলে শুরু হয় চোরের সঙ্গে ধস্তাধস্তি। এ সময় চোর সাইফের শরীরে ছুরিকাঘাত করে। ঘটনার রাতে সাইফ পত্নী কারিনা কাপুর ছিলেন না ঘরে। তিনি তার বোন কারিশমা কাপুর এবং বান্ধবী সোনাম কাপুরের সঙ্গে গার্লস নাইট আউটে ছিলেন। সাইফের হাসপাতালে ভর্তির খবর শুনে সেখানে ছুটে যান কারিনা। এদিকে বলিউড স্টারদের হাব নামে খ্যাত মুম্বাইয়ের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠেছে প্রশ্ন। যেখানে নিরাপত্তায় ঘেরা সেলিব্রিটিদের বাসায় নিরাপদ না, সেখানে সাধারণ মানুষের কী অবস্থা, এমন প্রশ্ন এখন সব মহলে। মাসখানেক আগে বাবা সিদ্দিকিকে গুলি করে হত্যা, সালমানের অ্যাপার্টমেন্ট লক্ষ্য করে গুলি এবং এবার সাইফের উপর হামলা। বলিউড পাড়ায় রীতিমতো শঙ্কা দেখা দিয়েছে নিরাপত্তা নিয়ে। মুম্বাই পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, হামলাকারীকে ধরতে চলছে চিরুনি অভিযান। এই ঘটনা তদন্তে প্রস্তুত করা হয়েছে পুলিশের ষাটটি টিম।